বাম নারী সংগঠন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি শাখা সম্মেলন শেষ হয়, ইতিমধ্যে শুরু হয়েছে অঞ্চল সম্মেলনগুলি। সংগঠনের সদর মহকুমার রামনগর অঞ্চলের সপ্তম সম্মেলন হবে উনত্রিশ জুন। এই সম্মেলনের বার্তায় শিশুদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করে সংগঠন। রবিবার গান্ধীঘাট নারী সমিতির অফিসে হয় প্রতিযোগিতা। তিন বিভাগে তিনটি বিষয়ের উপর শিশুদের আঁকতে দেওয়া হয়। এতে প্রায় পঞ্চাশ জন অংশ নেন। উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব মিনতি বিশ্বাস, রত্না সূত্রধর সহ অন্যান্যরা। নারী নেত্রী মিনতি বিশ্বাস জানান, নারীদের উপর নির্যাতন বাড়ছে। এই অবস্থায় নারীরা ভালো না থাকলে সমাজ সুন্দরভাবে গড়ে উঠতে পারে না। কাজেই শিশুরা যাতে বাস্তব অভিজ্ঞতার থেকে দেখে বুঝতে শেখে, মায়েরা যাতে ভালো থাকে, সম্মানের সঙ্গে যাতে নারীরা জীবন কাটাতে পারেন, এই বার্তায় দেওয়া হয় বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে।
এখন নারীদের যে নির্যাতন হচ্ছে, খুন হচ্ছে, ইত্যাদি অনেক কিছু হচ্ছে, এই অবস্থার মধ্যে মায়েরা বা নারীরা যদি ভালো না থাকে সমাজ সুন্দর করে গড়ে উঠতে পারে না। কাজেই বাচ্চারা যেন এই বাস্তব অভিজ্ঞতা থেকে দেখে বুঝতে শিখে যে না, আমাদের নারীদের মায়েরা মানে নারীরা মায়েরা যেন ভালো থাকে, বোনেরা যেন ভালো থাকে, সম্মানের সঙ্গে তাদের জীবন কাটাতে পারে, এই একটা বার্তা।